নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম আমাদের সাতক্ষীরা জেলার সরকারি মহিলা কলেজে।
হ্যাঁ রে, লেবু লেবু ছিল দাদুর সাথে বললি হয় না, আমি আগে দিন বললেন দুটো ফুল গাছের ডোক নেবো, তো আমার আবার ভয় পেতে।
এখানে পরিবেশটা অনেক সুন্দর। আমি মূলত পড়াশোনা করছি আমাদের সাতক্ষীরা সরকারি কলেজে, আর এখানে মহিলা কলেজে আসছি একটা পরীক্ষার জন্য।
এ পুরো কলেজে আগে আসিছি বাবা, অনেক পরীক্ষা দিছি কলেজে আমি। অনেক অনেক পরীক্ষা দিয়েছি এ কলেজে।
অনেক আগে থেকে অনেক পরিচিত কলেজটা। আজকে একটু ভিডিও করলাম। বৃষ্টির দিনে একটা সুন্দর
সাতক্ষীরা প্রিয় সাতক্ষীরা শহর।
মনোরম পরিবেশ।
এই লেবু পাড়া, লেবু পাড়া, লেবু খায়। স্কেলটা ইরি পারে উঠে পারলি তো যাচ্ছে না, পাওয়া যাবে যাবে না।
এখন বিকালবেলা, মানুষজন খুবই কম, কোনো স্টুডেন্ট তো এখানে নাই। এখানে অল্প কিছু মানুষ আছে। অনেক সুন্দর একটা পরিবেশ, শান্ত। চারিদিকে অনেক রকম ফুল গাছ আছে। আর ঘাসগুলো তো কত সুন্দর সবুজ। চারিপাশ দিয়ে ভবন আর মাঝখানে একটা ছোট্ট মাঠের মতো, সেখানে কত সুন্দর ঘাস আর চারিদিকে ফুল গাছ আছে। এক কথায় অনেক ভালো লাগছে।